হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দিনটি ছিল শুক্রবার। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে একদম ঝুম বৃষ্টি হচ্ছে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে সেই ভোর রাত থেকে বলারই বাইরে, একদমই থামছে না, একেবারে বৃষ্টি হচ্ছে অনেক। বৃষ্টি দেখে আমি তো চলে আসলাম রান্না করতে। আমরা বাঙালিরা বৃষ্টি দেখলেই তো চলে আসি রান্নাঘরে খিচুড়ি রান্না করতে। তো আমিও আজকে একটু খিচুড়িই রান্না করব, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর প্রথমে আমি একটু মুগ ডালগুলো ভেজে নিলাম। মুগ ডাল ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে চাল ডাল মিশিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে বারবার করে। এরপরে রান্না শুরু করব। খিচুড়ির সাথে থাকবে অবশ্যই বেগুন ভাজি। বেগুন ভাজি খুবই পছন্দ আমাদের। আমি বেগুনটাকে প্রথমে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দেব বেগুন। আরেকটা চুলাতে রান্না করব খিচুড়ি। আমি একটা একটা করে সবগুলো বেগুনই দিয়ে দিলাম। আর ফ্রাই প্যানে বেগুন ভাজি করলে অল্প তেলেই বেগুন ভাজি করা যায়। আমি সবসময় ফ্রাই প্যানে বেগুন ভাজি করি। এরপরে আমি আরেকটা কড়াইতে দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো বেরেস্তা করব। আজকে খিচুড়ির উপর দিয়ে আমি বেরেস্তা দিব, সেজন্য অল্প পরিমাণ বেরেস্তা করে নিলাম। আর বেরেস্তার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপরে আমি খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আর ওইদিকে আমার বেগুন ভাজিগুলোও হয়ে গেছে। বেগুন ভাজিগুলো বেশ ভালো হয়েছে। আর এখন আমি এগুলো তুলে নেব, একটা একটা করে সবগুলোই তুলে নেব। আর এইদিকে আমি সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চালগুলো। এরপরে আমি চালগুলো ভালোভাবে কষিয়ে নেব। চালগুলো ভালোভাবে কষিয়ে নিলে খিচুড়িটা খেতে খুবই মজা হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব। ফ্রিজে আমার গরুর মাংস রান্না করা ছিল, আমি এখন সেইটাই দিয়ে দিব। ফ্রিজে ছিল দেখে একটু কেমন জানি জমাট বাঁধা ছিল। যাই হোক, আমি এখন গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে একটু কষিয়ে নেব, হালকা পরিমাণই কষাবো, কারণ গরুর মাংসটা আমি আগে থেকে ভালোভাবে রান্না করে রেখে দিয়েছিলাম। এই তো আমার কষানো হয়ে গেছে, কালারটা বেশ ভালো হয়েছে। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম একটু, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দেব। অল্প পরিমাণ বেরেস্তা আমি করেছিলাম, তো সবগুলোই দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা দমে বসিয়ে দিয়েছিলাম, যেন আমার খিচুড়িটা ভালোভাবে ফুটে যায়। আর এই তো রান্না হয়ে গেছে। এই ঝুম বৃষ্টির দিনে খিচুড়ির সাথে বেগুন ভাজি হলে কি আর কিছু লাগে?
আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, নিজের প্রশংসা নিজেই করছি। যাই হোক, তারপরেও খিচুড়িটা আসলে কিন্তু অনেক মজা হয়েছিল। এরপরে শুক্রবার দিন বলে কথা, একটু ঘোরাঘুরি করবো না তা তো হয় না। তারপরে জামা কাপড় বের করে তাড়াহুড়া করে রেডি হয়ে নিলাম। তারপরে আবার একটু ভিডিও করে নিলাম। আর রাতের বেলায় ঢাকা শহরে বাইকে করে ঘুরে বেড়াতে আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, দুজন মিলে অনেকটা সময় কাটালাম ঘুরে ফিরে, তারপরে আবার বাসায় চলেও আসলাম। আর বাসায় আসার পথে দেখলাম এক মামা শনপাপড়ি বিক্রি করছিল। অনেক দিন হলো শনপাপড়ি খাওয়া হয় না, আমার তো খুবই পছন্দের একটা খাবার। আপনাদের এলাকায় এটা কী নামে পরিচিত বা কী নামে জানেন আপনারা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খাবারটা খেতে আসলেই খুবই মজা, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।